শুরুটা বেশ ভালোই করেছিলেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। তানজিম সাকিব, তাসকিন আহমেদ, shakib al hasan বাংলাদেশের বোলিং লাইন আপ ছিল দুর্দান্ত। বাংলাদেশের বোলাররা দাপটের সাথে বোলিং করে আফগানিস্তানের মতো দলকে একশো পনেরো রানে বেঁধে রাখে। ব্যাট হাতে শুরুটাও বেশ ভালো করেছিলেন লিটন কুমার দাস। হাঁকিয়েছিলেন একানব্বই মিটারের দুর্দান্ত একটি ছয়, যা দেখে বাংলাদেশের ভক্ত সমর্থকদের মনে হয়েছিল বাংলাদেশ বারো ওভার নয়, সর্বোচ্চ দশ ওভারেই ম্যাচটা বের করতে পারবে। উইকেট দিয়ে শুরু করলেন তানজিদ তামিম, এরপর উইকেট পড়তেই থাকে। প্রশ্ন উঠেছে রিয়াদের স্লো ব্যাটিং নিয়ে। তাদের ব্যাটিং দেখে মনে হয়েছে বাংলাদেশ যেন সেমিফাইনালে যেতেই চায়নি, তাদেরকে জোর করা হচ্ছে। সাকিব হাতুরু শান্তর পরিকল্পনায় বাংলাদেশের ব্যাটিং লাইন আপ ধ্বংসস্তূপে পরিণত হয়। ভক্ত সমর্থকরা যখন আশায় বুক বেঁধেছিল বাংলাদেশ সেমিফাইনাল খেলবে, সেখানে ম্যাচটাই ছেড়ে দিল বাংলাদেশ। শেষ পর্যন্ত সবকয়টি উইকেট হারিয়ে পাঁচ রানে হেরে যায় বাংলাদেশ। এদিকে আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজের ইনজুরির নাটক এবং দুর্দান্ত গেম প্ল্যানিংয়ে এগিয়ে যায় আফগানিস্তান। সে সাথে টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবারের মতো সেমিতে গেল আফগানিস্তান।